Hello guys, welcome back to my channel Rima's Creation. আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি খাদ্য উৎসবে, আর আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আজকে কিন্তু আসতে চলেছে আমাদের সবার প্রিয় জিৎ দা। আজকে কিন্তু ষোলোই জানুয়ারি। আর দেখো গোটা মাঠ জুড়ে কিন্তু প্রচুর ভিড়, অনেক জায়গা থেকে অনেক মানুষেরা এসেছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব জিৎদার পারফরমেন্স। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো।
জিদ্দা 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 জিদ্দা। মঞ্চে আসবেন আমাদের সকলের প্রিয় সুপারস্টার, মেগাস্টার, টলিউডের সুলতান জিৎ। আওয়াজটা একটু জোরে হোক নীলপুর, হাততালিটা জোরে হোক নীলপুর, জোরে হাততালি। মঞ্চে সুপারস্টার, টলিউডের বস, টলিউডের সুলতান জিৎ।
ওই তো করছে ওর কাছ থেকে
ও জিৎ মামা আসো,
কি
হাততালি আর দিতে পারবো।
যে অচেনা অজানা দুর্ভেদ্যকে জয় করে, যার না আছে কোনো সীমানা, না কোনো পরিধি, সে হল জিৎ। জিতের আজকাল হয় না, জিতের যুগ হয় যুগ। এরা
না, সত্যি নাম কি আর
কি করেছে, দারুণ দারুণ।
ওই তো করছে করছে তো। এই সামনের এর জন্য দেখা যাচ্ছে।
মনের অলি গলি হয়ে কেন পালালি, রাত ও মরীচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম উড়ে বুক পুড়ে ছাই উড়ে, লা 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 লা। খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা।
বাহ, আমি আসার আগে শুনছিলাম যে আজকে নীলপুর, এটা একটা উৎসব তো, নীলপুর উৎসবে প্রচুর সংখ্যক মানুষ এসছেন এবং সবাই অপেক্ষা করে আছেন, আমিও অপেক্ষায় ছিলাম। আর আপনাদের জানাই যে এটা আমার এই শোয়ের সিজনের প্রথম শো আজকে। ওকে, তাই একটু ভুল ত্রুটি এমনিও হয়, কারণ আমরা সিঙ্গার নই, আমরা তো আর্টিস্ট অ্যাক্টার্স, আমরা আমরা তো গান ফান সেরকম একটা পারি না। আমি স্পেশালি নিজের ব্যাপারে যদি বলি, আমরা জাস্ট চেষ্টা করব, কিন্তু একটা প্রতিশ্রুতি যদি দেন ভালো লাগবে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা পারফরমেন্সের পর ভালো লাগুক আর না লাগুক, একটা জোরে হাততালি যদি পাই ভালো লাগবে।
Thank you. আর আমি চেষ্টা করব। Hello, love you too, love you Nilpur. অসাধারণ দর্শক আমি দেখতে পাচ্ছি আমার ডান দিকে আমার সব বান্ধবীরা, ওকে, আমার all my girlfriends, my sisters, okay, thank you, lots of love to you মা। And এদিকে আমার সব ভাইরা, বন্ধুরা, দাদারা, hello hello hello, love you too brother, love you my friends, বন্ধুরা, thank you very much. আমি চেষ্টা করব আগামী যতক্ষণই স্টেজে থাকি, প্রায় এক ঘন্টা, এক ঘন্টা দশ মিনিট, পনেরো মিনিট যতক্ষণই থাকবো, হয়তো বেশি, অনেকটা ডিপেন্ড করছে আপনারা কিভাবে আমাকে উৎসাহ দিচ্ছেন, কারণ আপনাদের উৎসাহ, আপনাদের রিয়াকশন, আপনাদের হাততালি, এটা আমার জন্য ভিটামিনের মতন কাজ করে, আমাদের মতন যে কোনো শিল্পীর জন্য ভিটামিনের মতন কাজ করে। তো সেই ভিটামিনটা যদি আমি পেতে থাকি, তাহলে আমি কথা দিচ্ছি আমিও সেইভাবেই চেষ্টা করব, পরিশ্রম করব যাতে আপনারাও এন্টারটেইন হন, আপনারাও বিনোদন পান। ওকে, প্রতিশ্রুতি রইল। আচ্ছা, একটা টেস্ট নিতে চাই একবার, আমার থ্রি কাউন্টে ওয়ান টু থ্রি কাউন্ট করবো, সেই থ্রি কাউন্টে সবাই মিলে যদি জোরে একটা উচ্ছ্বাস, একটা হাততালি, সিটি, যা ইচ্ছা, একটা জোরে রিয়াকশন পেতে চাই। Okay, at the count of three, one two three. Thank you very much, thank you, thank you Nilpur, I really love you. আমার খুব ভালো লাগছে। আর প্রথম শোতেই যদি প্যাকড হাউস হয়, সেটার থেকে আনন্দের কিছু হতে পারে না। আর আপনাদের রিয়াকশনের আগেনস্টে আমি একটা ছোট্ট রিয়াকশন দিতে চাই, আপনারা যেই প্রতিক্রিয়া দিলেন, thank you. চলুন আমি এগিয়ে যাই আমার নেক্সট আইটেমে। নেক্সট,
যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়।
কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে বলো, তার আসে না কথা মুখে। ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে বলো, তার আসে না কথা মুখে। তার চলে যাওয়া ধীরে একটু যাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়, যার ছবি এই মনে কে যায়। বিধাতার যে হাতে লেখা, কার সাথে কার হবে যে দেখা, কেউ জানে না কখন কোথায় কবে, কার ডাকে কার মন সাড়া দেবে। কেউ জানে না কখন কোথায় কবে, কার ডাকে কার মন সাড়া দেবে, সে কথা কেউ জানে না। বিধাতার যে হাতে লেখা, কার সাথে কার হবে যে দেখা। এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা, এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা, তবু মনে মাঝে মন শুধুই খোঁজে সেই মনের মানুষের দেখা। কেউ জানে না কখন কোথায় কবে, কার ডাকে কার মন সাড়া দেবে। কেউ জানে না কখন কোথায় কবে, কার ডাকে কার মন সাড়া দেবে, সে কথা কেউ জানে না। বিধাতার যে হাতে লেখা, কার সাথে কার হবে যে দেখা।
কার ছোঁয়ায় কখন এই আধার জীবন হয় হাজার তারার সে আলো। কার ছোঁয়ায় কখন এই আধার জীবন হয় হাজার তারার সে আলো। এই মনের পরে মন দিন যে গোনে, কবে আসে যাকে বাসি ভালো। কেউ জানে না কখন কোথায় কবে, কার ডাকে কার মন সাড়া দেবে, সে কথা কেউ জানে না, সে কথা কেউ জানে না, সে কথা কেউ জানে না। তোর প্রেমে মায়াওয়ারা ভালো কইরা বাজাও রে দোতারা সুন্দরী কমলা। Thank you, thank you Nilpur, thank you. মন মাঝি রে, আয় ফিরে আয়, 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 আয় ফিরে। Love, love, hundred percent love, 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 hundred percent love, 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 love. এ বলো দুর্গা মাকে, এ বলো দুর্গা মাকে, এ বলো দুর্গা মাকে। Hundred percent love, hundred percent love, hundred percent love. ছুঁয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। আরে রে আরে সারি পা নি সা নি সা রে পা গা রে গা রে সা নি পা নি সা রে পা গা রে সা নি সা রে গা সা নি সা রে রে সা রে গা গা পা গা ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এই গান আমার, ও এই গান আমার। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে, ও বধূ রে, মন আমার কেমন কেমন করে। সবাই মিলে কেমন। দরিয়ায় আইলো তুফান, আয় তুই যাবি রে, দরিয়ায় আইলো তুফান, আয় তুই যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান, আয় তুই যাবি রে, দরিয়ায় আইলো তুফান, আয় তুই যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। নাম নেব মোহাম্মদে, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। আমি কিন্তু একটা জিনিস বলতে চাই, আমার বেশ ভালো লাগছে, এনার্জি দারুণ লাগছে, কিন্তু ছেলে বন্ধুদের থেকে মেয়েদের এনার্জি কুড়ি হলে কুড়ি তুলতে হবে, ছেলে বন্ধুদের এনার্জি আরো বাড়াতে হবে। Girls, you are better, boys, you can come to the par. Okay, একটু এনার্জি বাড়াতে হবে। Come on, lift your energy, come on, সবাই মিলে এখানে উপস্থিত যারা যারা আছে নীলপুর, come on, show your energy. Three two three two one two. মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে, ও বধূ রে, মন আমার কেমন কেমন করে, ও বধূ রে, মন আমার কেমন কেমন করে। तो लूट लिया मिलके हुस्न वालों ने, हमें तो लूट लिया, हाँ, हमें तो लूट लिया मिलके हुस्न वालों ने, काले काले बालों ने, गोरे गोरे गालों ने, हमें तो लूट लिया मिलके हुस्न वालों ने, हमें तो लूट लिया मिलके हुस्न वालों ने, काले काले बालों ने, गोरे गोरे गालों ने, नाम ने वो मोहम्मद, नाम ने वो मोहम्मद, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। নীলপুর, you are great, ও তুসি great. Three two one two. মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। Come on! Hey, hey! দিন দুপুরে রসের নাগর, चुटकी पे बन गया चोर, इधर कमाल कर दो उधर, छटकोरे वन टू का फोर। दिल की रानी दिल की धड़कन, তোর সাথে আজ মুলাকাতে, হচ্ছে গরম তোরা পকেট, পারবি কি আমায় সামলাতে? যতই ঘুড়ি ওড়াও রাতে, হ্যাঁ যতই ঘুড়ি ওড়াও রাতে, হ্যাঁ যতই ঘুড়ি ওড়াও রাতে, হ্যাঁ হ্যাঁ যতই ঘুড়ি ওড়াও রাতে, কাটাই তো আমার হাতে। দাদা যতই ঘুড়ি ওড়াও রাতে, হ্যাঁ কাটাই তো আমার হাতে। কুড়িতে শেখাবো যা শুধু শিখবি, ইন্ডিয়াতে ওয়ান এন্ড অনলি আছে বিগ বি, চারশো হাতে সিলভার স্ক্রিনে পাবলিক মাঝে শোর, চাটকুলি কি ম্যান কুলি কি one two three four. Bachchan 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 मेरी जान है बच्चन, हाँ बच्चन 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 मेरी जान है बच्चन, बच्चन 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 मेरी जान है बच्चन, बच्चन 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 मेरी जान है बच्चन। आए हाँ সবাই মিলে। एक कन्याकुमारी हमरे दिल में उतर गई, हाय हाय हाय।
एक तिरछी कटारी हमरे दिल में कर गई। हाय हाय हाय, मैं कैसा सीधा सादा, मैं कैसा भोला भाला, हाँ हाँ मैं कैसा सीधा सादा, मैं कैसा भोला भाला, ये जाने कौन सही में पड़ गया पढ़े लिखो से बात, मीठी छुरी से मीठी छुरी से हुआ अल्लाह। वो छोरा गंगा किनारे वाला, वो छोरा गंगा किनारे वाला, ओ खाई के पान बनारस वाला, वो मिल जाए बंद अकल का ताल, ओ खाई के पान बनारस वाला, वो खुल जाए बंद अकल का ताल, वो फिर तो ऐसा करे कमाल ही कर दे सबकी चाल। वो छोरा गंगा किनारे वाला, वो छोरा गंगा किनारे वाला। Come on! राजा मियां छड्डो यारी चंगी नहीं हो इश्क बीमारी, ए राजा मियां छड्डो यार चंगी नहीं हो इश्क बीमारी, इश्क ने बल्ले पीपल हो गई तेरी बल्ले हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी बल्ले बल्ले हो गई तेरी बल्ले बल्ले हो जाएगी बल्ले।